সালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী, তোমরা সবাই কেমন আছো? আজকের আপডেটটি ঢাকা বিশ্ববিদ্যালয়ের বি ইউনিটকে ঘিরে। ইতিমধ্যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের বি ইউনিটের সাবজেক্ট চয়েস কার্যক্রম শুরু হয়েছে। আজকে আমরা তোমাদের সামনে নিয়ে এসেছি যে সাবজেক্ট চয়েস একটি গাইডলাইন, নির্দেশনা, অর্থাৎ কীভাবে তুমি তোমার মেরিট দূরে থাকা সত্ত্বেও তুমি সাবজেক্ট পেতে পারো এবং কীভাবে তোমার সাবজেক্ট চয়েস দিলে তোমার মেরিট দূরে থাকলেও তুমি সাবজেক্টটা পাবা, সে বিষয়ে আমরা বিগত সালে অর্থাৎ 2024-25 সালে একটি মেরিট অ্যানালাইসিস করছি আর কি, যে কত মেরিট পর্যন্ত কোন সাবজেক্ট পেয়েছিল তোমাদের আগের 2024-25 সালের ভাইয়েরা, সেই অনুযায়ী আমরা একটি সাবজেক্টের লিস্ট সাজিয়েছি এবং এই অনুযায়ী যদি তুমি সাবজেক্ট চয়েস দিয়ে থাকো তো আশা করি তোমার একটি সাবজেক্ট চলে আসবে এবং তোমার পছন্দের সাবজেক্টটি তুমি পেতে পারো। তো প্রথমেই আমরা তিনটি ভাগে ভাগ করেছি, এক থেকে 800 মেরিটের একটি, আরেকটা হচ্ছে 800 থেকে 1200 মেরিট, আরেকটা হচ্ছে 1200 থেকে লাস্ট মেরিট। অর্থাৎ ঢাকা বিশ্ববিদ্যালয় তাদের বিজ্ঞপ্তিতে উল্লেখ করেছে যে যারা যারা উত্তীর্ণ হয়েছে তারা সকলেই সাবজেক্ট চয়েস পূরণ করতে পারবে। ঢাকা বিশ্ববিদ্যালয়ের বি ইউনিটের সিট সংখ্যা হচ্ছে 1692, কোটা ছাড়া সিট সংখ্যা 1692 অফিসিয়ালি যেটা। আর এখন আসি যে সাবজেক্ট চয়েস তোমার মেরিট কত থাকলে, কতর ভিতরে থাকলে তুমি তোমার পছন্দের সাবজেক্টটি পেতে পারো, সে বিষয়ে একটি ধারণা দিতে পারি তোমাকে। এবং তুমি ভাইয়া বলতে পারো যে ইউটিউবের যে কোনো একটি ভাইয়া, র্যান্ডম ভাইয়ের কাছে কেন আমি এই ভিডিওটা দেখে সাবজেক্ট চয়েস দিব? ভাইয়া আমি তোমাদের কাছে নিয়ে এসেছি যে বিগত সালে যে সাবজেক্ট অ্যানালিসিস করছি যে 2024-25 সালে তোমাদের ভাইরা যত মিনিট পর্যন্ত অর্থাৎ 1 থেকে 800 মিনিট পর্যন্ত যে যে সাবজেক্টগুলো পেয়েছিল সেই সাবজেক্টগুলো এখানে আমি তোমার হাজির করেছি। তো চলো শুরু করি। 1 থেকে 800 ভিতরে তোমার যে ল সাবজেক্টটি পছন্দের হয় তো ল তুমি আগে দিবা, তারপর ইংরেজি, economics, IR, political science, development studies, public administration, sociology, criminology, MCG। এই সাবজেক্টের পূর্ণরূপ হচ্ছে masters of communication and journalism, IDMBS। এই সাবজেক্টের পূর্ণরূপ হচ্ছে introduction to digital media and visual studies, ISWR। ISWR সাবজেক্টের পূর্ণরূপ হচ্ছে introduction to social work research. শেষে বাংলা, অর্থাৎ বাংলা লাস্ট 800 প্লাস মিনিট পর্যন্ত তোমার ভাইরা বাংলা সাবজেক্ট পেয়েছিল। এখন তুমি এই মিনিটের ভিতরে তোমার যদি সাবজেক্ট পছন্দ হয়ে থাকে তো সেই সাবজেক্ট তুমি বাংলা তুমি উপরে দিলা, ধরে নাও তোমার মেরিট 500, তো তুমি সেই অনুযায়ী তোমার সাবজেক্ট এখানে একটু উলট পালট করে তুমি সাজিয়ে নিতে পারবা। এখন আসি 800 থেকে 1200 মিনিট তোমাদের যাদের, তারা কীভাবে সাবজেক্ট চয়েস দিবে এবং তোমাদের কাঙ্ক্ষিত সাবজেক্টটা তোমরা পাবে কীভাবে। অর্থাৎ এই 800 থেকে 1200 মিনিট যে আমি এখানে একটি সিরিয়াল করছি, এই 800 থেকে 1200 মিনিটের ভিতরে 2024-25 সেশনে তোমার ভাইরা এই মিনিটের ভিতরে সাবজেক্টটি পেয়েছিল, এইগুলো সাবজেক্ট। তো চলো শুরু করি। Population science, history, IHE এর পূর্ণরূপ হচ্ছে Indian history and economy, PACS, PACS এর পূর্ণরূপ হচ্ছে political analysis and contemporary society, IHC Islamic History and Culture, IER Institute of Education Research, ESOL এর পূর্ণরূপ হচ্ছে English for speaker of other language, অর্থাৎ IML, এটা IML এর ভিতরে পড়ে। অ্যানথ্রোপোলজি, নৃবিজ্ঞান। এই সাবজেক্টগুলো যদি 1200 মিনিট থাকে তাহলে তুমি এই সাবজেক্টগুলো পেতে পারো। তোমার এই সাবজেক্টগুলোর ভিতরে তোমার যদি পছন্দের সাবজেক্ট হয়ে থাকে তো তুমি সবার প্রথমে এগুলো এই সাবজেক্ট দিবা, বা এই মিনিটের যদি থেকে থাকে তো তুমি এগুলা সাবজেক্টগুলো আগে পিছিয়ে করে তোমার একটি সুন্দর গাইডলাইন বা সুন্দর একটি সাবজেক্ট চয়েস ফর্ম পূরণ করে দিবা। এবার আসি 1200 থেকে লাস্ট মিনিট পর্যন্ত। 1200 প্লাস মিনিট পর্যন্ত তোমার ফিলোসফি সাবজেক্ট পেয়েছিল তোমার এক ভাই 2024-25 সেশনে। এরপরে তুমি দিতে পারো women and gender studies, Japanese studies, communication disorder. তারপর আসি GLC journalism and language communication, FLC functional language and communication, TFF theory of film and fiction, world religious and culture, PLLL Persian language and literature, Urdu. এটা এই সাবজেক্টগুলো তোমার সর্বশেষ তুমি দিতে পারো। এবং বলি যে উর্দু সাবজেক্টটি এর আগের বছর অর্থাৎ 2024-25 সেশনে 1700 প্লাস পর্যন্ত চান্স পেয়েছে। এগুলো হচ্ছে তোমার সাবজেক্ট চয়েসের একটি ধারণা বা গাইডলাইন। তোমার মেরিট যদি 1200 থেকে লাস্ট মিনিট পর্যন্ত হয়, অর্থাৎ 2000 প্লাস আরও বেশি হয়, তাহলে তুমি সাবজেক্টগুলো এভাবে দাগাবা, অর্থাৎ তুমি এগুলো সামনে দিবা, দিয়ে এই সাবজেক্টগুলো সামনে দিবা। তাহলে তোমার মাইগ্রেশনে তোমার যদি ধরে নাও GLC সাবজেক্টটি আসলো, মাইগ্রেশনের ফলে তোমার সাবজেক্টটি উপরে যাবে, অর্থাৎ তোমার চাহিদামূলক যেগুলো সাবজেক্ট বেশি মিনিট পর্যন্ত অর্থাৎ কম মিনিট পর্যন্ত টানে থাকে, অর্থাৎ যে সাবজেক্টগুলো তোমার জনপ্রিয়তা সেই সাবজেক্ট দিকে উপরে যাবে। তাই তুমি এই সিকোয়েন্সে সাজাইলে, অর্থাৎ মেরিট তোমার যে পর্যন্ত চাই এই সিকোয়েন্স সাজাইলে তুমি চান্স পাবা, একটি সাবজেক্টে ভর্তি হতে পারবা। এখন আসি আরো দুইটি সাবজেক্ট, এক হচ্ছে ইসলামিক স্টাডিজ অ্যান্ড অ্যারাবিক। এই সাবজেক্ট দুটি 4000 5000 মিনিট পর্যন্ত চান্স পেয়ে থাকে। তার পিছনে একটি কারণ রয়েছে, কারণ এই সাবজেক্টগুলোতে কিছু সত্য রয়েছে। এক, যারা মাদ্রাসা ব্যাকগ্রাউন্ডের হয়ে থাকে তারা ইসলামিক স্টাডিজ এবং অ্যারাবিক এই সাবজেক্টটি পেয়ে থাকে, তাদের মেরিট যদি 4000 প্লাস হয় তাও তারা এই সাবজেক্টটা পেয়ে থাকে। তো তোমাদের যারা মাদ্রাসা ব্যাকগ্রাউন্ডে তারা অবশ্যই সাবজেক্ট চয়েস দিবা এবং তোমরা কি করবা, তোমরা ইসলামিক স্টাডিজ এবং অ্যারাবিক সাবজেক্টটা সবার সামনে দেওয়ার চেষ্টা করবা, কারণ অধিকাংশ শিক্ষার্থী সবার শেষে দেয়, কিন্তু তারা জানে না যে তারা এই সাবজেক্টটি পেতে পারে যদি তাদের মাদ্রাসা ব্যাকগ্রাউন্ড হয়ে থাকে। তো সকলকে ধন্যবাদ, আশা করি ভিডিওটিতে তোমরা উপকৃত হবা এবং তোমার যদি কোনো রকম প্রশ্ন থেকে থাকে তোমরা অবশ্যই কমেন্ট বক্সে জানাবা এবং ডিসক্রিপশনে আমার ফেসবুকের লিঙ্ক দেওয়া আছে, তোমরা ফেসবুকে অবশ্যই কমেন্ট করবে। সকলকে ধন্যবাদ আমাদের সঙ্গে থাকার জন্য। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক শেয়ার সাবস্ক্রাইব করে আমার পাশে থাকুন। আসসালামু আলাইকুম।